আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও শেয়ার করি, সেটা হলো অনেক একটা দুঃখজনক ব্যাপার। আমি না বুঝে একটি ভোল্টেজ স্টেবিলাইজার মনে করে একটি ভোল্টেজ প্রোটেক্টর কিনেছিলাম, কিন্তু এটার যখন আমি ওয়ালটনের ওয়েবসাইটে ঢুকি তখন এখানে দেখাচ্ছিল এটা ভোল্টেজ স্টেবিলাইজারের সেকশনে। আসলে আমি না বুঝেই কিনে ফেলছি। আসলে তখন আমার জানা ছিল না যে এটা আসলে ভোল্টেজ স্টেবিলাইজার না, ভোল্টেজ প্রোটেক্টর। তা আমি ইতিমধ্যে একটা ভোল্টেজ প্রোটেক্টর কিনে ধরা খেয়েছি, আপনারা জানেন। তা ধরা খেয়েছি বলতে আসলে মানে ভুল করে মানুষ শিখে, তা আমি আসলে ভুল করে বুঝতে পারছি যে এটা আসলে আমার জন্য ছিল না, তা আসলে রেখে দিয়েছি। তেলাপোকা হয়ে গেছে ভিতরে, আসলে চায়না তেলাপোকা। এটাও নতুন, এটা আমি শুধুমাত্র কিনছি সেই দিনই ব্যবহার করছি, মানে তারপরে যখন দেখলাম এটা ভোল্টেজ প্রোটেক্টর, তা আসলে আমার ব্যবহার করা লাগেনি। এটা একটা রিলে সিস্টেম ভোল্টেজ প্রোটেক্টর। আমার আপনারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমি আগের ভিডিওতে দেখবেন যে আই বাটনও দেওয়া থাকবে যে একটা ভোল্টেজ প্রোটেক্টর ছিল মেটাল, এটাও মেটাল বডি, তা এটা অফ অন। ওইটার এটার কাজ সেমি, খালি শুধু দামে পার্থক্য। এটার দাম একটু বেশি আর ওইটার দাম একটু কম। এটা দেখতে একটু বক্সি টাইপের বড় শেপ, মনে হয় যে একটা ভোল্টেজ স্টেবিলাইজার এরকম লাইক মডেল তো করছে আর কি, কিন্তু আসলে এটা না, এটা এটা আসলে কোনো কাজেরই না, একটা অনর্থক। আমি রিকমেন্ড করব কাউকে না কেনার জন্য। আসলে কেউ ভুলে এগুলো কিনবেন না, এগুলো আসলে একটা মানে যে কিনছে সেই জানে, এগুলো আসলে কোনো কাজেরই না। এগুলো শুধুমাত্র ভোল্টেজ প্রোটেকশনের জন্য দরকার হয় না। আপনি হাজার বারোশো টাকা বা পনেরোশো দুই হাজার টাকা দিয়ে যে টাকা দিয়ে আপনি কিনেন না কেন, একটা আপনি এই ভোল্টেজ প্রোটেক্টর কেনার থেকে আমার মনে হয় যে একটা রিলে সিস্টেম ভোল্টেজ স্টেবিলাইজার কিনে কেনাটাই অনেক বুদ্ধিমানের কাজ। কারণ আমি আমি এগুলো কিনে ধরা খেয়ে মানে শিখেছি ভুল করে। আসলে মানুষ জীবনে ভুল করেই শিখে, যে আসলে সব কিছু সবাই যে সবাই সব কিছু জানবে এমনটা না। আমি আসলে আমার নিজের অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। তাই এটা আসলে কোনো কাজেই দিবে না। এটা যদি কেউ কিনতে চান আমার কাছ থেকে, এটা নতুন ইনটেক, আসলে আমার কমেন্টস করবেন, আমি চেষ্টা করব তার সাথে দিয়ে দেওয়ার। হয়তো আমার লোকেশনে এসে আপনাকে নিতে হবে, না হয় আপনাকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। সেটা সেটা আসলে যোগাযোগের মাধ্যমে আপনার সাথে কনফার্ম করা হবে। এটা আসলে আমার কোনো কাজেই লাগতেছে না। হুম, এখন যার কাজে লাগবে সেই নেবেন, আমি জোর করে কাউকে বলবো না এটা কিনেন আপনি। আমার যেহেতু ব্যবহার হতেছে না, আমি বিক্রি করে দেওয়ার জন্য আর কি চেষ্টা করতেছি। কারোর যদি প্রয়োজন হয় বা লাগে এই ডিভাইসটা, তাহলে সে নিতে পারেন। ধন্যবাদ দেখার জন্য। আসসালামু আলাইকুম।